আমার ভালোবাসার আপু ভাইয়াদের জন্য নতুন ডিজাইন নিয়ে আবারও হাজির হয়েছি আমি অপসরা। তো চলো একে একে সবগুলো ডিজাইন দেখাবো। তো ফার্স্টে এই ডিজাইনটা দেখুন, আমি জানি এটা দেখে আমার আপু ভাইয়ারা অলরেডি প্রেমেই পড়ে গিয়েছেন। এটা অলরেডি তিন আনার মধ্যে এত কিউট একটা ডিজাইন, বাইশ হাজার কাছাকাছি পড়ছে। এইটা জাস্ট দেখুন, দুই আনার মধ্যে উপরে পাতার নিচে একটা চমৎকার ডিজাইন করে ক্রিয়েট করা হয়েছে। যারাই কিনা নিতে চান ফোনে ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এত সুন্দর চমৎকার ডিজাইন, যেহেতু স্বর্ণের দাম একটু কমে গিয়েছে, তো আপনারা চাইলে কিন্তু এখনের সময় ঝটপট বানিয়ে নিয়ে নেওয়ার কারণ হচ্ছে যেহেতু স্বর্ণের দাম ওঠানামা করছে, তো চাইলে এখনই বানিয়ে নিতে পারেন। এটা জাস্ট দেখুন, এক আনা তিন রতির মধ্যে, ওয়াও কত ভালো লাগছে। যারা কিনা মিনি কানের দুল একদম পছন্দ করে তো তাদের জন্য কিন্তু এই দুলটা একদমই মিস করবেন না। এটা টোটাল প্রাইস আসছে অনলি এগারো হাজার প্লাস। আপনারা চাইলে কিন্তু এটা আরো ওজন বাড়িয়ে কমিয়ে নিয়ে নিতে পারেন, ছোট বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারেন। এইটা জাস্ট দেখুন, এক আনা তিন রতি, এটাও সেম প্রাইসও আসছে। তো এগুলো দুল কিন্তু অল এজ চলে, রাফ ইউজ করার জন্য কিন্তু একদমই পারফেক্ট হবে। এই দুলটা দেখুন, ওয়াও, এটা দেখে কিন্তু অলরেডি হয়তো বা প্রেমেই পড়ে গিয়েছেন। আমি তো সত্যি অনেক প্রেমে পড়ে গিয়েছি গাইস। আমার বাচ্চা বাচ্চা কাচ্চাদের জন্য একদমই পারফেক্ট। আপনারা আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য এই দুলটা চয়েসে রাখতে পারেন। দুই আনার থেকে অনেকটাই কমে আছে, তো চাইলেই কিন্তু নিয়ে নিতে পারেন। এটা তেরো হাজারের কাছাকাছি পড়ছে। এত সুন্দর একটা ডিজাইন, জাস্ট দেখুন। এরপর বাইশ ক্যারেটের একটা দুল দেখাবো আপনাদেরকে। এটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, ওয়াও। জাস্ট দুই আনার মধ্যে টপ ডিজাইন, কোনো কোথাও পাবেন না। এত গুলমূল একটা লাইট ওয়েটের মধ্যে ডিজাইনটা জাস্ট দেখেই প্রেমে পড়তে ইচ্ছে করছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, স্পেশালি এই দুলটা। এরপর এই ডিজাইনটা দেখুন, এটা কিন্তু গাইস একদমই আনকমন এবং খুবই নতুন একটা ডিজাইন। জাস্ট দেখুন, এটা কিন্তু চার আনার কাছাকাছি আছে। আপনারা চাইলে কিন্তু এইটাও ক্রিয়েট করে নিয়ে নিতে পারেন। অবশ্যই ভালো কোনো জুয়েলার্সে যেতে হবে সেক্ষেত্রে। এইটা জাস্ট দেখুন, দুই আনা তিন রতির মধ্যে, ওয়াও সো কিউট। এটা কিন্তু একটা ভাইরাল কানের দুল, চাইলে কিন্তু এটাও নিয়ে নিতে পারেন। এরপর আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, দুই আনা পাঁচ রতি চার পয়েন্টের মধ্যে ফ্লাওয়ার করা আছে। এই ডিজাইনটাও কিন্তু একদমই অনলাইন ভাইরাল করা ডিজাইন। যারা কিনা অনলাইন ভাইরাল করা এই কোয়ালিটির ডিজাইন চাচ্ছেন তো তারা নিয়ে নিতে পারেন। এরপর আর একটা ডিজাইন দেখাবো, এইটা জাস্ট দেখুন, এইটাও দুই আনা তিন রতি ছয় পয়েন্টের মধ্যে, এত সুন্দর। আপনাদের মিনি কানের দুলের জন্য অনেক রিকোয়েস্ট, আপু ভাইয়ারা সবসময় বলে মিনি কানের দুল ছোট বাচ্চাদের দুল দেখানোর জন্য, তো আপনারা চাইলে কিন্তু এগুলো কাস্টমাইজ করে আরো ছোট বয়স করে নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর লাগবে সেক্ষেত্রে। এরপর নতুন আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, এইটা জাস্ট দেখুন, ওয়াও, এক আনা চার রতি তিন পয়েন্টের মধ্যে এই ছোট্ট একটা দুল আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য নিয়ে নিতে পারেন। আবার অনেকে চাইলে ছোট বড় যে কোনো বয়সেরই ইউজ করতে পারে, সেক্ষেত্রে একটু ওজন বাড়িয়ে কমিয়ে নিয়ে নিতে পারেন।
এবং হচ্ছে এগুলো নিতে চাইলে অবশ্যই একটা ফোনে ঝটপট স্ক্রিনশট দিয়ে যে কোনো ভালো জুয়েলার্সে গেলে কিন্তু আপনাদের ক্রিয়েট করতে করাতে পারবেন। রাফ ইউজ করার জন্য একদমই বেস্ট হবে দুই আনা পাঁচ রতির মধ্যে এই দুলটি। জাস্ট পৃথিবী ঝুমকা, পৃথিবী ঝুমকা যারাই কেনা নিতে চাচ্ছেন এত অল্প ওজনের কোথাও পাবেন না, অনলি দুই আনা পাঁচ রতি সাত পয়েন্ট, তিন আনার থেকেও কিন্তু কমে আছে গাইস। এরপরে এটা দেখুন, ওয়াও সো কিউট, এটাও কিন্তু দুই আনা দুই রতি বা দুই আনার থেকেও আপনার ক্রিয়েট করে নিয়ে নিতে পারেন। চমৎকার একটা ডিজাইন। এরপর নতুন আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, এইটা জাস্ট দেখুন ওয়াও। এগুলো কিন্তু আপনারা দুই থেকে তিন থেকে চার থেকে যে কোনো ডিজাইনটা করে নিয়ে নিতে পারেন এবং এগুলো হচ্ছে আপনারা যে কোনো ভালো জুয়েলার্সে গিয়ে অর্ডার করে নিতে পারেন। আপনারা চাইলে কিন্তু কিস্তির মাধ্যমে আপনারা নিয়ে নিতে পারেন। ভালো কোনো জুয়েলার্সে গেলে কিন্তু আপনাদেরকে মাসিক হিসাবে নিবে এবং আপনাদের একটা সম্পদ রক্ষা পাবে। অনেকেই কিন্তু এইভাবে নাই, আপনাদের কিস্তি আশেপাশে কোনো দোকানে গিয়ে কিস্তির মাধ্যমে একটু অর্ডার করলে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই ভালো লাগবে। সেক্ষেত্রে যেহেতু স্বর্ণের দাম বেরিয়ে চলছে, সেক্ষেত্রে আপনার আমি সাজেস্ট করবো স্পেশালি জমি কেনা এবং স্বর্ণ কেনা সমান, এগুলোতে কোনো ম্যাচ যায় না। যেহেতু যেহেতু স্বর্ণের দাম বাড়িয়ে যাচ্ছে, তো আপনাদের এক্ষেত্রে খুব ভালোই হবে আর কি। তো রাফ ইউজ করতে পারবেন, শাড়ির সাথে পরতে পারবেন, অফিসগামী যারা কিনা আছেন তারাও এই দুলটি অনায়াসে ইউজ করতে পারবেন। তো গাইজ আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।